আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আশা করছি প্রত্যেকেই ভালো রয়েছো, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমরা ম্যাথমেটিক্স শিখবো না, আমরা আজকে একটা টপিকস নিয়ে কথা বলবো যেটি সবার সাথেই মিলে যায়। সেটি হচ্ছে আমরা পড়া কেন ভুলে যাই। ফার্স্ট অফ অল, ভুলে যাওয়া এই বিষয়টা আসলে আমাদের সকলের সাথেই একটা সহজাত প্রবৃত্তি, এটা আমাদের একটা ন্যাচারাল বিহেভিয়ার যে আমরা একটা বিষয়ে পড়বো, শিখবো, আবার ভুলে যাব। ব্রেনের স্টোরেজটা অনেক হাই স্কেলের, মেমোরির মধ্যে অনেক বড় একটা স্টোরেজ থাকা সত্ত্বেও আমরা পড়া ভুলে যাই, কারণ মেমোরি সেগুলোকে প্রসেস করে অ্যান্ড আননেসেসারি যে পার্টগুলো আছে সেগুলোকে আস্তে আস্তে রিমুভ করতে থাকে। তো ভুলে যাওয়া এই বিষয়টা আসলে সাইন্টিফিক্যালি, বায়োলজিক্যাল ইস্যুতে হোক বা আমাদের সহজাত প্রবৃত্তি হোক, যেটাই হোক না কেন আমরা ভুলে যাই, তাই না? তো ভুলে যাওয়ার যদি বায়োলজিক্যাল কোনো কারণ থাকে, যদি কোনো মেজর কোনো সমস্যা থাকে, ব্রেনের সেন্ট্রাল নার্ভাস সিস্টেমে কোনো সমস্যা থাকে, সেটা ভিন্ন ইস্যু। বাট স্বাভাবিকভাবে আমরা সুস্থ স্বাভাবিক অবস্থা থেকে পড়া ভুলে যাই কেন? তো আমি বেশ কিছু পয়েন্ট আসলে শেয়ার করতে চাই। ফার্স্ট অফ অল, আমাদের মনে রাখার জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট থিং হচ্ছে উইলিংনেস, ইচ্ছা। অর্থাৎ আমরা একটা কিছুকে মনে রাখবো কি না এটার উপর ডিপেন্ড করে যে পড়াটা বা ওই টপিক্সটা বা ওই বিষয়টা আসলে আমাদের মনে থাকবে কি না। একটা এক্সাম্পল এরকম হতে পারে, কোনো পড়া তুমি পড়ছো, আমি শুধুমাত্র পড়াশোনা নিয়েই কথা বলছি, অন্যান্য টপিক্সগুলো আপাতত বাদ রাখছি, জাস্ট এক্সাম্পলের খাতিরে আমি অন্যান্য বিষয়গুলো ইনক্লুড করার চেষ্টা করব। ধরো তুমি পেপার পড়ছো, তোমাকে যদি বলা হয় যে গত পরশু দিনের পেপারের হেডলাইনটা কি ছিল বা তার আগের দিনের পেপারের হেডলাইনটা কি ছিল, তুমি কিন্তু সেটা বলতে পারবে না। কারণ ওইটা কি, তোমার মাইন্ড ওইটাকে বারবার সিগন্যাল দিচ্ছে যে এইটা তো আজকের জন্য, এই নিউজটা তো আজকের জন্য, জাস্ট আজকেই কোনো রকম জানলাম, এটাকে স্টোর করে রাখবো, এরকম কোনো মেন্টালিটি তোমার থাকে না। বাট তুমি যখন বইয়ের একটা পড়া পড়ো তখন তোমার মাইন্ডসেট ওইটা কাজ করে যে কি আমি এটা পড়বো অ্যান্ড পড়ার পরে আমাকে এটা পরীক্ষায় পারতে হবে, এটা লিখতে হবে, তাই না? তো এই যে ইচ্ছাটা, অর্থাৎ আমি একটা জিনিস মনে রাখবো, এই ইচ্ছাটাই হচ্ছে সবচেয়ে বড় কারণ মেমোরাইজিংয়ের, ফার্স্ট কথা। এরপরে আমার কাছে মনে হয়েছে সেকেন্ড যে টপিক্সটা মনে রাখার ক্ষেত্রে সবচেয়ে ইম্পর্টেন্ট টপিক্স সেটি হচ্ছে ভিজুয়ালাইজেশন বা উপলব্ধি করা। এই ভিজুয়ালাইজেশন পার্টটা বিশেষত তোমরা যারা বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী আছো তোমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট। ধরো তুমি একটা হায়ার ম্যাথের সমীকরণ করছো, ধরো যে কনিক্সের একটা সমীকরণ, আমি তোমাকে বললাম যে y² = 16x। এখন তুমি যদি জাস্ট এইটাকে বইয়ের মধ্যে আছে বা নোট খাতায় আছে বা সমাধান বুকে আছে একটা পরাবৃত্তের সমীকরণ, এইটা যদি ম্যাথের মতো করে মুখস্থ বা মনে রাখার চেষ্টা করো তাহলে কিন্তু সেটা তোমার বেশি দিন মনে থাকবে না। বাট তুমি যদি ভালো মতো জানো যে y² = 16x, এটার মধ্যে কি আছে, ওই 16-এর মধ্যে 4 × 4 আছে, 4 × 4 × x, এর মানে হচ্ছে এমন একটা পরাবৃত্ত যার ফোকাসটা হচ্ছে 4, 0 বা যার শীর্ষ হচ্ছে 0, 0 অথবা যার দিকাক্ষরেখার পাদবিন্দু হচ্ছে -4, 0। এই পরাবৃত্তটা দ্বিঘাতযুক্ত টার্ম হচ্ছে ওয়াই অক্ষে, একঘাতযুক্ত টার্ম হচ্ছে এক্স অক্ষে, তার মানে পরাবৃত্তটার অক্ষ হবে এক্স অক্ষের সমীকরণ, অর্থাৎ ওয়াই ইকুয়াল 0। তুমি যদি এখন সেখান থেকে প্যারামিটার নির্ণয় করতে চাও যে পরাবৃত্তের উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য কত, 4a হবে, 4 এর মান কত, 16। তো এই খাতা কলমে যে ব্যাপারগুলা, তুমি যদি ওই ম্যাথটাকে ফিগার ড্র করে করতে পারো, আর সেই বিষয়টা তুমি যদি ভিজুয়ালাইজ করতে পারো, অর্থাৎ চোখ বন্ধ করে তুমি ওইটাকে গেস করতে পারছো, কল্পনা করতে পারছো যে বিষয়টা এরকম, বিষয়টা এরকম, এই জিনিসটা যদি তুমি সেট করতে পারো ভিতরে, তাহলে পড়াশোনাটা তোমার কাছে অনেক সহজ হয়ে যাবে, ঠিক আছে? ভিজুয়ালাইজেশনের আরেকটা বিষয়, ধরো থিওরিটিক্যাল পার্ট যেগুলো আছে, ম্যাথমেটিক্যাল পার্ট তো আমরা ইজিলি সেটা গ্রাফ অঙ্কন করতে পারি বা ফিজিক্সের কেমিস্ট্রির ব্যাপারগুলোকে আমি ইকুয়েশন বদ্ধ করতে পারি, কিন্তু থিওরিটিক্যাল কোনো বিষয় যদি হয়, বাংলা, ইংলিশ বা বায়োলজি বা এরকম যদি কোনো বিষয় হয় যেগুলোতে ফিগার নেই এরকম, তো সেই ক্ষেত্রে তুমি একটা কাজ করতে পারো, তুমি পেজটা স্ক্যান করতে পারো। স্ক্যান করা বলতে কীরকম, যে এই ইনফরমেশনটা এই পেজের কোথায় আসছে, এই চ্যাপ্টারের কোথায় আসছে, ডান পাশে উপরের দিকে নিচের দিকে, বাম পাশে উপরের দিকে নিচের দিকে, অর্থাৎ ইনফরমেশনটা ফাইন্ড আউট করার যে বিষয়টা, এটাই হচ্ছে ভিজুয়ালাইজেশন। তুমি যদি এটাকে ভালো মতো সেট করতে পারো, আশা করি মনে রাখার প্রবলেম থেকে তুমি কিছুটা হলেও দূরে থাকবা। এরপরে আমি থার্ড যে টপিকসটা বলতে চাই সেটা হচ্ছে মাইন্ডফুলনেস। মাইন্ডফুলনেস বিষয়টা কীরকম, আমরা যখন কেউ কথা বলে বা যখন ছোট ছোট অ্যাক্টিভিটিসগুলো করছি, ধরো তুমি তোমার বন্ধুর সাথে গল্প করছো, অথবা তুমি কফি খাচ্ছ, অথবা তুমি বাইরে কিছুক্ষণ হাঁটছো, অথবা তুমি গার্ডেনিং করছো, ঠিক আছে, বা ফিশিং করছো, যেটাই করো না কেন সেই কাজটা মনোযোগ দিয়ে করা। এই মনোযোগ দিয়ে কোনো একটা কিছু করতে পারাকে বলা হয় মাইন্ডফুলনেস বা মাইন্ডফুল হওয়া বা মনোযোগী হওয়া, ঠিক আছে? আমরা যদি কোনো একটা কিছুকে মনোযোগ সহকারে করতে পারি তাহলে আমাদের ব্রেন অনেক রিল্যাক্স ফিল করে অ্যান্ড মেমোরাইজিং ক্যাপাবিলিটিটা বেড়ে যায়। বুঝতে পেরেছি? এরপরে আমি 4 নাম্বার যে টপিক্সটা বলতে চাই সেটি হচ্ছে, এটা অনেক গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে অপ্রয়োজনীয় কাজে নিজেকে ব্যস্ত না রাখা, পাশাপাশি মানসিক স্ট্রেস থেকে দূরে থাকা, অর্থাৎ মানসিক চাপ কমানো। তো মানসিক চাপ কমানোর অনেকগুলো স্ট্র্যাটেজি থাকতে পারে, ফিজিক্যাল কারণ থাকতে পারে, মানসিক কারণ থাকতে পারে, বায়োলজিক্যাল শারীরবৃত্তিক অনেক বিষয় থাকতে পারে। বাট স্বাভাবিকভাবে আমাকে যদি বলতে হয় যে মানসিক চাপ কমানোর জন্য সবসময় পজিটিভ থাকাটা একটা ফ্যাক্ট। তুমি যদি সবসময় পজিটিভ থাকতে পারো তাহলে অটোমেটিক্যালি তোমার মধ্যে পজিটিভ রিওয়ার্ডসগুলো গ্যাদার হতে থাকবে অ্যান্ড কনফিডেন্স, আত্মবিশ্বাস তুমি ভিতর থেকে গেইন আপ করতে পারবা, ঠিক আছে? তাই মানসিক চাপটা তোমাকে কমাতে হবে। অ্যান্ড অপ্রয়োজনীয় জিনিস, ধরো যে তুমি আননেসেসারি কথা বেশি বলছো, আননেসেসারি কথা বেশি শুনছো, অথবা তোমার জন্য ইউজফুল নয় এরকম কোনো টপিকস নিয়ে তুমি বেশি সময় দিচ্ছ, তো এই বিষয়গুলো আসলে তোমার মেমোরাইজিংয়ের ক্ষেত্রে ইফেক্ট ফেলবে। তুমি নর্মালি চিন্তা করো, ধরো যে একটা 1 লিটার পানির বোতল সেখানে 1 লিটার পানি ধরবে। এখন তুমি যদি সেখানে একটা পাথর দাও তাহলে ওই পাথরটা সমপরিমাণ পানি কি পড়ে যাবে। তাহলে তোমার ব্রেইনে ধরে নিলাম যে একটা ফিক্সড স্পেস আছে মনে রাখার বা ডেটা স্টোর করার। এখন তুমি যদি আননেসেসারি পার্ট সেখানে প্রবেশ করাও তাহলে তো তোমার নেসেসারি পার্টগুলো ডিলিট হয়ে যাবে, তাই না? স্বাভাবিক একটা বিষয়। এরপরে আমি তোমাদেরকে একটা লাস্ট হ্যাক্স শেখাতে চাই, সেটি হচ্ছে জোর করে কোনো কিছুকে আত্মস্থ না করা, জোর করে কোনো কিছুকে মনে রাখার চেষ্টা করা, আয়ত্ত করার চেষ্টা করা, মুখস্থ করার চেষ্টা করা মনের বিরুদ্ধে গিয়ে, এই কাজটা করা যাবে না। পড়াশোনা হোক আনন্দের, আনন্দ সহকারেই পড়াশোনা শিখতে হবে। সবসময় আমি একটা কথা বলি, কঠিন বলতে কিছু নেই, সব কিছুই সহজ। তুমি যদি সেটাকে সময় দাও, সেটাকে আয়ত্ত করতে পারো, তাহলেই সেটা সহজ। আর খুবই সহজ একটা টপিকস যেটাকে তুমি সময় দাওনি, যেটা নিয়ে তোমার চিন্তাভাবনা করা হয়নি, সেটাই কঠিন অবস্থায় রয়েছে। অর্থাৎ তুমি কঠিন একটা টপিকসকে সময় দাও, সেটার সাথে আন্তরিক হও, আনন্দ সহকারে সেটা শেখার চেষ্টা করো, তাহলে দেখবা সেটা সহজ হয়ে গেছে। ধরো পরীক্ষার হলে তুমি একটা কিছু লিখছো, তুমি ওইটা মনে করতে পারছো না, সাথে সাথেই তুমি এখন ওইটার উপরেই একদম মানে দ্বিগুণ ফোর্স ক্রিয়েট করছো, না আমার মনে করতেই হবে, এই কাজটা করা যাবে না। এতে হবে কি, ব্রেনের প্রেশার দ্বিগুণ বেড়ে যায়। তুমি এটা স্কিপ করে সামনের কোশ্চেনে চলে যাও, কিছুক্ষণ পর দেখবা রিল্যাক্সলি আবার তোমার সেটা অটোমেটিক্যালি মনে হবে, ঠিক আছে? সো যেটা বোঝাতে চাচ্ছি, জোর করে কোনো কিছু মনে রাখার বা মনে করার চেষ্টা করা যাবে না, ঠিক আছে? বিখ্যাত একজন সাইকিয়াট্রিস্ট, ওনার নাম হচ্ছেন জেনিফার কেলকাস, উনি খুবই জনপ্রিয় একজন সাইকিয়াট্রিস্ট। তো উনি বলেছেন, আমরা যখন জোর করে কোনো কিছুকে আত্মস্থ বা মনে করার চেষ্টা করি, আমাদের ব্রেইনের মধ্যে সেটা দ্বিগুণ প্রেশার ক্রিয়েট করে। অ্যান্ড আমাদের মনে রাখার যে সাইডটা আছে সেইটার থেকে আমাদের ইমোশনের সাইডটা বেশি অ্যাক্টিভ থাকে। অ্যান্ড আবেগী হয়ে আমরা কি করি, তখন হতাশাগ্রস্ত হয়ে পড়ি। তাই কনফিডেন্স গ্রো করার জন্য আমাদের কি করতে হবে, অনেক পজিটিভ থাকতে হবে, নিজেকে ফোর্স করা যাবে না, বারবার করে সেটা আমাকে মনে করতেই হবে, এখনই আমার সব আয়ত্ত করতে হবে, নিজেকে প্রেশার ক্রিয়েট করতে হবে, এই কাজগুলো করা যাবে না। যদি এরকম কোনো সিচুয়েশনে পড়ি যে না এখনই আমার সেটার আউটপুট আমাকে বলতে হবে বা সেটার আনসার আমাকে দিতে হবে, কিছুক্ষণ সময় নেওয়া উচিত। সময় নিয়ে একটু লম্বা শ্বাস নিয়ে তারপর আবার সেটা মনে করার চেষ্টা করা উচিত। এই ছিল সংক্ষিপ্তভাবে আমার ব্যক্তিগত এবং অভিজ্ঞতা লব্ধ পড়া মনে রাখার বা পড়া ভুলে যাওয়ার কারণসমূহ। তো আশা করি তোমরা প্রত্যেকটা টপিকস খুব ভালো মতো বুঝতে পেরেছো। তোমাদের যদি এরকম কোনো টপিকস মনে হয় যে এটাও পড়া ভুলে যাওয়ার বা পড়া মনে না থাকার কারণ, তোমরা কমেন্টস করে জানাতে পারো। সবার প্রতি শুভকামনা রেখে সংক্ষিপ্ত এই পরামর্শমূলক ক্লাসটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।